পৃথিবীতে যুদ্ধের শেষ নেই, বাকযুদ্ধ, জীবনযুদ্ধ, দেশে দেশে যুদ্ধ। তবে অভিনব এক যুদ্ধের কথা বলি, তা হলো বালিশ যুদ্ধ। সম্প্রতি কানাডার টরন্টোতে হয়ে গেল মিষ্টি এই যুদ্ধ। প্রতিযোগীরা কিছু সময়ের জন্য হারিয়ে যান শৈশবের মধুর স্মৃতিতে।
কানাডার টরন্টোতে হয়ে গেল অভিনব এক খেলা, যার নাম বালিশ যুদ্ধ। খোলা আকাশের নিচে জড়ো হন প্রতিযোগীরা, মুখোমুখি হন শৈশবের মধুর স্মৃতির। কাউন্টডাউন শুরুর সাথে সাথে একে অপরের সাথে মেতে ওঠেন বালিশ যুদ্ধে। টরন্টোতে চতুর্থবার অনুষ্ঠিত হল পিলো ফাইট বা বালিশ যুদ্ধ। বাস্তব জীবনের অবসাদ, বিষণ্ণতা দূরে ঠেলে কিছুটা সময় তারা মেতে ওঠেন নিখাদ আনন্দে।
It's the fourth time that we're having pillow fight in Nathan Phillips Square.
Nathan Phillips স্কোয়ারে আমরা চতুর্থবারের মতো বালিশ যুদ্ধ করছি। আমরা আসলে আয়োজন করেছি নিখাদ মজা করার জন্য। এক ঘন্টার জন্য সবকিছু ভুলে এই খেলায় মেতে উঠেছি।
Differences that we're having aside.
একনল হ্যান্ড ওয়াশ একশো পার্সেন্ট প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন একনলে।
সব ভুলে সবাই ফিরে যান শৈশবে। এই বালিশ যুদ্ধে অংশ নেন শতাধিক মানুষ।
I wanna experience a different thing in here and
আমি এখানে একটা ভিন্ন অভিজ্ঞতা অর্জন করতে এসেছি। এ যুদ্ধ আমার শৈশবের স্মৃতি মনে করিয়ে দিয়েছে। আমি এখানে আনন্দ করতে চাই।
Interesting or exciting in here.
Uh, it's a great way to bring the community together.
এটি সব সম্প্রদায়কে একত্রিত করেছে। এ যুদ্ধ মজা করার এবং নতুন লোকদের সাথে দেখা করার একটি দুর্দান্ত উপায়। আমরা প্রতি বছর এখানে নতুন লোকের সাথে আনন্দ করতে আসি।
Some fun and let out your inner child a little bit.
পাঁচই এপ্রিল ছিল আন্তর্জাতিক বালিশ লড়াই দিবস। ওই দিন টরন্টোর নাথান ফিলিপস স্কোয়ারে আয়োজন করা হয় এই বালিশ যুদ্ধ। Nahida Rinthi, D B C news desk.